যারা শেয়ার ক্রয় করবে তারা বিশেষ সুবিধা পাবে। সেটা হচ্ছে এখান থেকে যারা ফ্ল্যাট ক্রয় করবে তারা ফ্ল্যাট পাবে, পার্কিং পাবে, দোকান পাবে এবং ছাদের হেলিপ্যাডের সুবিধা পাবে। চারদিক থেকে ইনকামের ব্যবস্থা আছে। যেমন ধরেন পার্কিং থেকে একটা ইনকাম আসবে, দোকান থেকে একটা ইনকাম আসবে, হেলিপ্যাড থেকে ইনকাম আসবে, তারপর ফ্ল্যাট থেকে ইনকাম আসবে। আমাদের প্রবেশ পথ একশো বিশ ফিট, মোহাম্মদপুর থেকে শুরু করে মাওয়া রোডের সাথে সংযোগ। আর এটা মাপ হচ্ছে ওই বিল্ডিং থেকে বাউন্ডারি পর্যন্ত একশো বিশ ফিট। তো এখান থেকে আমাদের এই প্রজেক্টের ইভিনিউ রোড হচ্ছে চল্লিশ ফিট। তো আমার এই প্রজেক্ট থেকে পায়ে হেঁটে ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় চার পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যাবেন ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়। তারপরে হচ্ছে South Bridge English Medium School and College, যেটা ধানমন্ডির মধ্যে সবচেয়ে বড়, এটা ওদের নিজস্ব ক্যাম্পাস। এরপরে হচ্ছে বড় প্রাইমারি স্কুল এবং মামুনুল হকের বড় মাদ্রাসা, সবকিছু পেয়ে যাবেন একসাথে। আপনারা হাউজিং এর ভিতরে ঢুকেই দেখতে পারবেন যে এইদিকে দশতলা বিল্ডিং এর দুইটা কাজ চলতেছে। অলরেডি ছাদ অনেকগুলা হয়ে গেছে, একটা ছাদ ঢালাই দিবে আর একটা কলাম ঢালাই হয়ে গেছে। প্রবেশ পথ একশো বিশ ফিট থেকে ইভিনিউ রোড দিয়ে পায়ে হেঁটে এক রাস্তা পরে আমার এই প্রজেক্ট, এক মিনিটও লাগবে না আপনার বিল্ডিং এ উঠতে। বিশ কাঠা জমি, বিশ কাঠাতে চারটা টাওয়ার হবে এবং এখানে হচ্ছে পনেরো তলা বিল্ডিং। পনেরো তলা বিল্ডিং এর প্রথম তিনতলা পর্যন্ত কমার্শিয়াল এবং চারতলা থেকে পনেরো তলা পর্যন্ত আবাসিক। তো আমাদের এখানে বিশেষ কিছু সুবিধা আছে, যেমন ধরেন আমাদের ছাদের উপরে কমিউনিটি সেন্টার থাকবে, হেলিপ্যাড থাকবে, বাচ্চাদের খেলার জন্য প্লেগ্রাউন্ড থাকবে চতুর্দিকে নেটিং করে, যাতে তারা স্বাচ্ছন্দ্যে খেলাধুলা করতে পারে। সেই সাথে আমাদের চতুর্দিকে গার্ডেন থাকবে, এরপরে হচ্ছে জিমনেশিয়াম থাকবে, বারবিকিউ জোন থাকবে। এভাবে করে আমরা ছাদটাকে পুরো সাজিয়ে নিব। এবং আমাদের এখানে ডাবল ডাবল জিনিস থাকবে, যেমন ধর জেনারেটর ডাবল থাকবে, লিফট থাকবে তিনটা, সিঁড়ি থাকবে দুইটা এবং সাবমার্সিবল থাকবে দুইটা। তো সবকিছুই ডাবল ডাবল থাকবে যাতে ব্যাকআপ দিতে পারে। যারা শেয়ার ক্রয় করবে তারা বিশেষ সুবিধা পাবে। সেটা হচ্ছে এখান থেকে যারা ফ্ল্যাট ক্রয় করবে তারা ফ্ল্যাট পাবে, পার্কিং পাবে, দোকান পাবে এবং ছাদের হেলিপ্যাডের সুবিধা পাবে।
তো এখানে দেখা গেছে যে তিন দিক থেকে চার দিক থেকে ইনকামের ব্যবস্থা আছে। যেমন ধরেন পার্কিং থেকে একটা ইনকাম আসবে, দোকান থেকে একটা ইনকাম আসবে, হেলিপ্যাড থেকে ইনকাম আসবে, তারপর ফ্ল্যাট থেকে ইনকাম আসবে। হেলিপ্যাড থেকে কিভাবে ইনকাম আসবে সেটা হচ্ছে এই আশেপাশে যারা ল্যান্ড করবে তাদের জন্য যদি আমরা এটা ভাড়া দিয়ে দেই তাহলে দেখা গেছে এখান থেকে একটা ইনকাম আসবে। প্লাস হচ্ছে আমরা যদি সিভিল এভিয়েশন থেকে লাইসেন্স করে নিতে পারি তাহলে আমরা নিজেরাই হেলিকপ্টার একটা কিনতে পারবো। কারণ একটা হেলিকপ্টারের দাম ধরেন পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা। তো আমাদের এখানে প্রত্যেকটা টাওয়ারে তেরো জন হচ্ছে বারোশো স্কোয়ারের ফ্যামিলি এবং তেরো জন হচ্ছে চব্বিশশো স্কোয়ারের ফ্যামিলি। তো প্রত্যেকে যদি এক লক্ষ টাকা করেও জমা দেয় তাহলে আমাদের দেড় কোটি টাকা ইনস্ট্যান্ট চলে আসবে। তা আমাদের যে ওই যে পার্কিং এর ইনকাম, দোকানের ইনকাম এবং ফ্ল্যাটের যে ইনকাম থাকবে, এই ইনকামের টাকা যদি কমিটি তিন বছর ধরে রাখতে পারে তাহলে আমাদের পকেট থেকে টাকা দিতে হবে না, কিন্তু হেলিকপ্টারের টাকা হয়ে যাবে। এখান থেকে আমাদের একটা ইনকাম আছে। তারপরে হচ্ছে আমাদের পার্কিং থেকে যেমন ধরেন ঢাকা শহরে যারা মার্কেট করতে আসে তারা পার্কিং এর জন্য পঞ্চাশ থেকে একশো টাকা নেওয়া হয়। তা আমাদের এখানেও বিল্ডিং তার একদিনের জন্য না, এখন না হোক দশ বছর পনেরো বছর পরে আমরা প্রত্যেকটা পার্কিং থেকে এরকম করে টাকা উঠাতে পারবো। প্লাস হচ্ছে আমাদের এখানে দোকান থেকে অল টাইম একটা ইনকামের সুবিধা পাবে। যেমন ধরেন আপনি আমাদের এই বিল্ডিংটা করতে তিন থেকে সাড়ে তিন বছর সময় লাগবে, কিন্তু এখানে যারা শেয়ার ক্রয় করবে তারা কিন্তু দেড় থেকে দুই বছর পরে ইনকাম শুরু হয়ে যাবে তাদের। কারণ আমাদের প্রথম দুই এক ছাদ হয়ে যাওয়ার পরে তাদেরকে দোকান দোকান হ্যান্ড ওভার করে দিব। প্লাস হচ্ছে আমাদের যে পার্কিং থাকবে এখানে আমরা গোডাউন হিসেবে ভাড়া দিলেও আমাদের ইনকাম শুরু হয়ে যাবে, এক দেড় বছর পর থেকে ইনকাম শুরু হয়ে যাবে। আর আমার এখানে কোনো লটারি হবে না, যে আগে আসবে সে তার বুকিং কনফার্ম করে পছন্দের তলায় পছন্দের ফ্ল্যাটটি নিতে পারবেন। আপনারা জানেন যে ইতিপূর্বে আমার পাঁচতলা পর্যন্ত কমার্শিয়ালের রিকোয়ারমেন্ট ছিল, কিন্তু আমার ফ্ল্যাটের চাহিদা বেড়ে যাওয়ার কারণে আমি এটাকে তিনতলা পর্যন্ত কমার্শিয়াল রেখেছি এবং চারতলা এবং পাঁচতলা আবাসিক হিসেবে ফ্ল্যাট বিক্রি করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার sale রেঞ্জ অনেক ভালো। আপনারা আমাদের প্রজেক্টে আসেন, ভিজিট করেন, দেখেন, দেখে শুনে আপনি আপনার পছন্দ সহিত পছন্দের ফ্ল্যাটটি নিতে পারবেন। এখানে বারোশো স্কোয়ার, আঠারোশো এবং চব্বিশশো স্কোয়ার ফ্ল্যাট, দোকান সহ আছে, দোকান ছাড়া আছে বিভিন্ন প্যাকেজে। আপনারা আমাদের অফিসে আসেন, প্যাকেজগুলো দেখেন, যে প্যাকেজ ভালো লাগে সেই প্যাকেজ থেকে দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রজেক্টে তিন দিকে রাস্তা, চল্লিশ ফিটের রাস্তা, দক্ষিণে বিশ ফিট এবং উত্তরে বিশ ফিট, তিন দিকে রাস্তা থাকাতে আপনারা খোলামেলা পরিবেশ এবং পর্যাপ্ত আলো বাতাস পাবেন। এবং এই বিল্ডিং এ তিন দিকে রাস্তা থাকা সত্ত্বেও ভয়েড করে দেওয়া হয়েছে, যাতে করে এয়ার সার্কুলেশন ঠিক থাকে এবং বিল্ডিংটাকে ঠান্ডা করে রাখে। আপনারা দুই সিস্টেমে শেয়ার ক্রয় করতে পারবেন। প্রথমত হচ্ছে আমাদের জমির টাকা পরিশোধ করে শুরুতেই জমি আপনার নামে রেজিস্ট্রি করে নেবেন এবং নির্মাণ কাজের টাকাটা ধাপে ধাপে কিস্তির মাধ্যমে পরিশোধ করে দিতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে, সে ধরেন পাঁচ বছর বা সাত বছর মেয়াদি কিস্তির সুবিধা আছে। পাঁচ বছরের জন্য চার হাজার টাকা এবং সাত বছরের জন্য সাড়ে চার হাজার টাকা স্কোয়ার ফিট আমাদের এখানে বেচা বিক্রি হচ্ছে।